জমি দখল মামলায় অমর্ত্য সেনের পক্ষে গেল সিউড়ি জেলা আদালতের রায়। বিশ্বভারতী তেরো ডেসিমেল জায়গায় Amartya Sen দখল করে আছে এই মর্মে যে নোটিশ জারি করেছিল তা বাতিলের আবেদন জানিয়ে আদালতে যান Amartya Sen. আজ রায় দেন সিউড়ি জেলা আদালতের বিচারক। আজ সিউড়িতে জেলা আদালত বিশ্বভারতীর নোটিশ নাকচ করে দেয়, এমনটাই জানিয়েছেন অমর্ত্য সেনের আইনজীবী। ফলে কার্যত জয় হলো অমর্ত্য সেনেরই।
আমরা অমর্ত্য সেনের পক্ষে এটা অ্যাপিলটা অ্যালাউ করেছেন হাকিম।
অমনি কোনো মুখ দোকানে।
ওদের যে আমাদেরকে যে নোটিশ করেছিলেন সেই নোটিশটা বাতিল করে দিয়েছে। অমর্ত্য সেনকে আর জায়গা ছাড়তে হবে না, ভাগ এরা আমরা অ্যাপিলে জিতে গেছি।
আজ আজকে কি রায় হলো?
এইটা হচ্ছে লাস্ট থার্ড বড়। হ্যাঁ, আজকে রায় হলো, অ্যাপিলটা অ্যালাউ হয়েছে। আমরা যে অ্যাপিল করেছিলাম, আমাদেরকে যে নোটিশ দিয়েছিলেন যে জায়গাটা ছেড়ে দাও এবং জায়গাটা আমরা তোমরা হাজির হও, জায়গা ছেড়ে দাও, সেটা বাতিল করে দিয়ে হাকিম বলেছেন যে অ্যাপিলটা অ্যালাউ হলো, আমরা ডিগ্রি পেয়েছি।
মানে ওখানে বিশ্বভারতীর কোনো জায়গা Amartya Sen দখল করে নেই, তাই তো?
এখনও হ্যাঁ, এখনও এই এই সেই মর্মে রায় হয়েছে, অ্যাপিলটা অ্যালাউ হয়েছে।
কি বলবেন? মানে কোনো জায়গা দখল করে নেই, তাই তো?
না,
সেটা একটু বলে দিন।
জায়গা দখলের ব্যাপারটা এখনও সেটা তো আমি এখনও পুরোপুরি জাজমেন্টটা দেখিনি, তো পুরোপুরি জাজমেন্ট না দেখে সেটা বলা যাবে না। তবে আমাদের অ্যাপিলটা অ্যালাউ হয়েছে, এবার তাদেরকে অন্য ব্যবস্থা নিতে হবে।
আপনার অ্যাপিল কি ছিল?
আপনারা আপনারা কি অ্যাপিল ছিল?
আমার অ্যাপিল ছিল যে আমরা, ওরা একটা নোটিশ দিয়েছিল আমাদেরকে, আমাদের অমর্ত্য সেনকে নোটিশ দিয়েছিল তুমি জায়গা ছেড়ে দাও, তোমার জায়গাটা আমরা তুমি ভ্যাকেট করে দাও, সেইটা বাতিল করে দিয়েছে।
মানে কোনো জায়গা ছাড়তে হবে করছিলাম।
যাচ্ছে
বিশ্বভারতী ডিমান্ড করছিল সেটা রইল না, সেই প্রশ্নটা রইল না।
তারা চাইলে পরবর্তীকালে
তারা পরবর্তীকালে কি করবেন না করবেন তাদের ব্যাপার।
উচ্চ আদালতে
এখন এই মুহূর্তে কিছু মানে তাদের কিছু রইল না,
আপাতত বিশ্বভারতীর যে দাবি সেটা খারিজ করে দিল আদালত।
আপাতত বিশ্বভারতীর দাবি খারিজ করে।
বলছি, কিন্তু যেটা বলেছিল যে এই মামলাটা নিম্ন আদালতে শুনানির পর অন্য আদালতে যেটা বলেছিল পরবর্তীকালে, সেটা সেইটা তাহলে কি সেটা
সেটা তো
তা আপিল করার তো সে কেউ করতে পারে, সেটা তো আমরা বাধা দিতে পারি না। সে আপিল করবেন কি কি করবেন সেটা ওনাদের ব্যাপার, সেখানে আমরা কিছু বলতে পারবো না।
সেটা অনেক স্কোপ আছে, স্কোপ আছে ওটা করার।
But the order is bad, absolutely bad order ছিল, বায়াসড অর্ডার ছিল এবং উনি একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড দিয়ে অর্ডারটা দিয়েছিলেন, সেইগুলোই রিফ্লেক্টেড হয়েছে অর্ডার, এবং আমরা দেখিয়েছি যে এটা উনি করতে পারেন না এবং সেইগুলোই করেছে, সেই জন্য নেসেসারি।
আজকে মানে বিদ্যুৎ চক্রবর্তীর যে অর্ডার ছিল সেটা ব্যক্তিগত আক্রোশের জেরে।
বিদ্যুৎ চক্রবর্তী তো বলা যাবে না, ব্যক্তি হ্যাঁ, খানিকটা ব্যক্তিগত আক্রোশে আর খানিকটা ডেফিনেটলি বলবো বিদ্যুৎ চক্রবর্তী তার ইউনিভার্সিটির বাইরে নন, তো উনি বিশ্বভারতীরই লোক, তাহলে ধরে নিতে হবে বিশ্বভারতীর কথা বলতে হবে, এবং উনি যেসব কথাগুলো বলেছিলেন সেগুলো তো শোভনীয় না। না
বিশ্বভারতীর তরফে উপস্থিত ছিলেন,
আজকে দেখিনি, ওরা নিশ্চয়ই আসবেন একটু বাদে, হয়তো দেখতে পাবেন।
তাহলে এক কথায় আমরা কি বলবো?
এক কথা অমর্ত্য সেনের জিত হয়েছে, আর কি বলবেন। বিশ্বভারতীর যে বক্তব্য সেটা মানেননি কোর্ট।